হ্যালো, আসসালামু আলাইকুম। আহ, আজকে আমি নাইন টেনের সেট সম্পর্কে কথা বলবো। আহ, তো এই ক্লাসটা দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। চলেন শুরু করি। তো এই সেটটা কে আবিষ্কার করছে? সেটটা জর্জ ক্যান্টর নামে, জর্জ ক্যান্টর আবিষ্কার করছে। এই জর্জ ক্যান্টর ছিলেন রাশিয়ায় জন্মগ্রহণ করছে, কিন্তু পরবর্তীতে জার্মানিতে চলে যায়। তাই নাইন টেনের বইতে লেখা আছে জার্মান গণিতবিদ, জার্মান গণিতবিদ, গণিতবিদ। তো জার্মান গণিতবিদ, জন্ম কিন্তু রাশিয়াতে, জন্ম গ্রহণ করছে রাশিয়া, রাশিয়াতে জন্মগ্রহণ করছে। সালটা হচ্ছে আঠারোশো পঁয়তাল্লিশ, এই সালে জন্মগ্রহণ করছে। আর ওনার মৃত্যুটাও একটু লিখে নেন। মৃত্যু মৃত্যুবরণ করছে হচ্ছে উনিশশো আঠারো সালে। তো এই জর্জ ক্যান্টন জার্মান গণিতবিদ ছিল। জার্মান গণিতবিদ কেন বলা হয়েছে? ইয়া শৈশবেই তিনি জার্মানিতে চলে যায়। জার্মানিতে চলে যায় হচ্ছে আঠারোশো ছাপ্পান্ন সালে। দেখেন, এখানে পঁয়তাল্লিশে জন্ম, এগারো বছর পরে, অলমোস্ট দশ বছর বা এগারো বছর বয়সে তিনি জার্মানিতে চলে যায়। ওইখানে হচ্ছে গণিতবিদ হিসেবে পরিচিতি লাভ করে। এই কারণে ওনাকে জার্মান গণিতবিদ বলা হয়, বাট জন্ম কিন্তু রাশিয়াতে। তো এই সেট সম্পর্কে একটু ধারণা দিতে গেলে, একটু মুছে দিলাম, হ্যাঁ, সেট সম্পর্কে একটু ধারণা দিতে গেলে সেটের সংজ্ঞাটা একটু জানার দরকার। বাস্তব চিন্তা জগতের সুসংজ্ঞায়িত সংগ্রহকে সেট বলে। সুসংজ্ঞায়িত কথাটা কি? সুসংজ্ঞায়িত। এই সুসংজ্ঞায়িত মানে হচ্ছে নির্দিষ্ট জিনিসগুলা। আর এই সুসংজ্ঞায়িত কথাটার জন্যই সেকেন্ড ব্র্যাকেটটা ইউজ করা হয়। এই সুসংজ্ঞায়িত আরেকটু ক্লিয়ার করি। সাপোজ এ সেটের মান হচ্ছে ওয়ান টু থ্রি, এখানে বোঝা যাচ্ছে শুধু এক, শুধু দুই, শুধু তিন। এইটা ইসে আবার ফার্স্ট ব্র্যাকেটে যদি আপনি এটা বোঝান সংখ্যা রেখায়, সেটা কিন্তু পাল্টাই যাবে। সাপোজ এক আর তিন যদি সংখ্যা রেখায় আপনি বুঝান, সেই ক্ষেত্রে এখানে হচ্ছে এক, এখানে তিন, এক থেকে তিন পর্যন্ত, এক বাদে, হ্যাঁ এতটুকু, অর্থাৎ এটা কিন্তু নির্দিষ্ট আসতেছে না। এখানে অনেক সংখ্যা আছে, one point one, one point two, one point three, one point five, অনেক সংখ্যা এখানে, মিলিয়ন ট্রিলিয়ন সংখ্যা আছে। তো এটা নির্দিষ্ট না। এখন থার্ড ব্র্যাকেটের কথা আসি।
এই সেম জিনিসটাই যদি থার্ড ব্র্যাকেট ইউজ হয় সংখ্যা রেখায়, সেক্ষেত্রে কি হয়? ওয়ান থ্রি, এটা ইন্টারে গেলে আপনারা আরো একটু ক্লিয়ার হবেন। সুপ্রিমাম ইনফিমাম যেটা বলে, সর্বোচ্চটাকে সুপ্রিমাম আর মিনিমামটাকে ইনফিমাম বলে। যাই হোক, এই সংখ্যা রেখায় যদি আপনার আমরা ইউজ করি তাহলে এক সহ তিন সহ, সেকেন্ড ইয়া থার্ড ব্র্যাকেটের কাজটা কি এক সহ তিন সহ, এটা বোঝা যাচ্ছে। ফার্স্ট ব্র্যাকেট কাজ এক বাদে তিন বাদে বাকি সবগুলা যদি এইভাবে ইউজ হয়, সাপোজ আমি এইভাবে ইউজ করলাম যে এক আর তিন, একটা ফার্স্ট ব্র্যাকেট আর একটা থার্ড ব্র্যাকেট, তখন কি হবে? তখন হচ্ছে এক সহ তিন সহ, সরি এক বাদে তিন সহ বাকিগুলা ইউজ হবে। তো এই ক্ষেত্রেও সুনির্দিষ্ট বা সুসংজ্ঞায়িত আসতেছে, ঠিক আছে। কিন্তু এই সেকেন্ড ব্র্যাকেটটা ইউজ করে কেন করা হয়েছে, সেটা সুসংজ্ঞায়িত বা নির্দিষ্ট সংখ্যাগুলো বোঝানো হয়েছে। সাপোজ তিনজনের নাম নিয়ে একটা গঠিত সেট এ বি সি, তো এগুলো তো শুধু এ শুধু বি শুধু সি বোঝানো হইতেছে, এই কারণে সেকেন্ড ব্র্যাকেট। তো আমরা একটু দেখলাম সেকেন্ড ব্র্যাকেট কেন ইউজ হয়, এই এটা ফাংশনের কাজে লাগবে। আরেকটা কথা আছে, এখানে ফার্স্ট ব্র্যাকেটে কিন্তু ক্রমজোড়েও ইউজ হয়, ওইটা দেখবো, ওইটা কনফিউশন থাকা যাবে না। তো এটা হচ্ছে সেটের ধারণা দিলাম একটু, কেন সেকেন্ড ব্র্যাকেট ইউজ হয়, থার্ড ব্র্যাকেট আর ফার্স্ট ব্র্যাকেট কেন ইউজ হয় না। ফাংশনে ফার্স্ট ব্র্যাকেট ইউজ হয়, থার্ড ব্র্যাকেট ইউজ হয়, ওইটাও দেখবো না আস্তে আস্তে। তাহলে এখন সেট দুই ভাবে প্রকাশ করা হয়। সেট প্রকাশের পদ্ধতি, সেট প্রকাশের পদ্ধতি, সেট প্রকাশের পদ্ধতি কয়ভাবে প্রকাশ করা হয়? দুই ভাবে। একটা হচ্ছে গঠন পদ্ধতি, আর একটা হচ্ছে তালিকা পদ্ধতি। তালিকাটা আগে লিখলে ভালো হতো, এটা দুই দিলাম, এটা এক দিলাম, তালিকা পদ্ধতি আগে লিখলাম, তালিকা পদ্ধতি, আর একটা হচ্ছে গঠন পদ্ধতি। Okay fine. Suppose একটা সংখ্যা লিখলেন আমি, একটা set one two three four, এই যে যে সংখ্যাটা লিখছেন, চারটা সংখ্যা লিখছেন ওয়ান টু থ্রি ফোর, এটারে বলতেছি তালিকা পদ্ধতি। এটারে গঠন পদ্ধতিতে লিখলে কি হবে? সাপোজ এই গঠন পদ্ধতিতে লিখলে x such that x belongs to natural number. এখানে আর একটা প্রশ্ন থাকতে পারেন যারা নতুন পড়তেছেন, ন্যাচারাল নাম্বার কি? ন্যাচারাল নাম্বার হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেটা স্টার্ট হয় ওয়ান থেকে শুরু করে আপ টু ইনফিনিটি, ঠিক আছে? এখানে ওয়ান পয়েন্ট ওয়ান কিন্তু স্বাভাবিক সংখ্যা হবে না, ঠিক আছে? আপ টু ইনফিনিটি এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। X such that x belongs to natural number, খেয়াল করেন এক্স এর মানটা একের সমান এবং পাঁচের থেকে ছোট, এভাবে কি লেখা যায়? লেখা যায়। এখন কেউ যদি বলে স্যার আমার এটা লিখতে ভালো লাগতেছে না, আমি এরকম লিখবো, তারটাও রাইট, সমস্যা নেই, তারটাও রাইট, বিভিন্নভাবেই লেখা যায় মানগুলা। এটা লেখেন এটা লেখেন, দুইটাই হবে, দুটাই রাইট, কিন্তু দেখতে হবে যে মেন জিনিসগুলা মিলে কিনা। এখন এটা যদি আবার কেউ লেখে যে স্যার এটা কিরকম লেখা যাবে, জিরোর সমান বা জিরোর থেকে বড়, ঠিক আছে, জিরোর থেকে বড় পাঁচের থেকে ছোট, এখানে জিরো কিন্তু কি সংখ্যা? জিরো কিন্তু স্বাভাবিক সংখ্যা না, সো এটা লেখা যাবে না। একের থেকে স্টার্ট হইতেছে স্বাভাবিক সংখ্যাগুলো। বাস্তব সংখ্যা যখন আলোচনা করব তখন এটা নিয়ে আরেকটু আলোচনা করা যাবে না, সংখ্যা পদ্ধতি নিয়ে। বাস্তব সংখ্যা দুই প্রকার, মূলদ অমূলদ। মূলদ নিয়ে আবার আলোচনা আছে, মূলদ তিন প্রকার, ভগ্নাংশ, ভগ্নাংশ পূর্ণ সংখ্যা, এগুলো নিয়ে আলোচনা হবে না। যাই হোক, তো এই সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটা, তালিকা পদ্ধতি, গঠন পদ্ধতি। এটারে বলতেছি গঠন, এটারে বলতেছি তালিকা। এটা হচ্ছে তালিকা আর এটা হচ্ছে গঠন। এগুলো নিয়ে ম্যাথও আছে, ম্যাথও করা যাবে না, ঠিক আছে। এটা একটু মুছে মুছে দিলাম, গঠন আর তালিকা ক্লিয়ার। এখন আসেন সার্বিক সেট নিয়ে একটু কথাবার্তা বলি। সার্বিক সেট, সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়, ইউনিভার্সাল সেট যেটারে বলে। এই ইউনিভার্সাল সেটের মধ্যে সকল প্রকার নাম্বার থাকবে। সাপোজ আমি ইউ ধরে নিলাম একটা one two three four five six seven, এটা হচ্ছে ইউ এর মান, সাতটা উপাদান ধরে নিলাম। আর এ সেট একটা ধরে নিলাম ওয়ান টু থ্রি ফোর, এটা থ্রি ফোর। বি সেট ধরে নিলাম five four five six seven, four five six seven ধরে নিলাম। এখন এই সার্বিক সেট দিয়ে সব কিছুই করব, সেটের অন্তর করব, সেটের সংযোজন করব, তারপরে সেট সেট যেটারে বলে ইন্টারসেকশন, ওটা করব। আগে ইউনিয়নটা করে নিই। ইংলিশের নামটা হচ্ছে ইউনিয়ন, এ ইউনিয়ন বি। এই ইউনিয়ন মানে হচ্ছে সংযোগ সেট, ইউনিয়ন মানে হচ্ছে সংযোগ সেট। তো এক এই এইগুলারে যদি আমি যোগ করি, বাংলাটা এই ইউ আর এই ইউর মধ্যে পার্থক্য আছে কিন্তু, এটা হচ্ছে ইউনিয়ন আর এটা হচ্ছে ইউনিভার্সাল সেট। দেখেন এখানে এরকম দাগ দেওয়া লাগতেছে, আর এটার ক্ষেত্রে কিন্তু এরকম দাগ দিবেন না, অনলি এই যে এরকম হবে, ঠিক আছে। এটা মুছে দিলাম।
তো ওয়ান টু থ্রি ফোর এই একটা ইউনিয়ন বি এর মানটা হচ্ছে ফোর ফাইভ সিক্স সেভেন। তো you UK একটু লেখা রাখেন যে এটা কি সংযোগ সেট, সংযোগ সেট অর্থাৎ দুটো সেটকে যোগ করা, কমন আনকমন পার্টগুলা সবগুলো একসাথে নেওয়া। খেয়াল করেন এখানে one two three four four five six seven, এখানে কমন পার্ট শুধুমাত্র একটা আছে চার, যেহেতু কমন আনকমন সব, ইউ মানে কমন আনকমন সব, তাহলে one two three four five six seven এটা হচ্ছে ইউনিয়ন। এখন সেম ভাবে যদি ইন্টারসেকশন করি, এ ইন্টারসেকশন বি, এই ইন্টারসেকশনটা একটু লিখে রাখি। ইন্টারসেকশন হচ্ছে সেট সেট, সেট সেট বাংলা নামটা, আর ইংলিশ নামটা হচ্ছে ইন্টারসেকশন। এই ইন্টারসেকশন মানে শুধু কমন পার্টটা নিব, one two three four intersection B এর মানটা হচ্ছে ফোর ফাইভ সিক্স সেভেন, শুধু কমন পার্টটা হচ্ছে ফোর, এটা অ্যান্সার। এক্ষেত্রে এটা অ্যান্সার, এক্ষেত্রে এটা অ্যান্সার। তাহলে ইউনিভার্সাল সেট এখনো আসি নাই, আমি সংযোগ আর সেট সেট নিয়ে একটু কথা বললাম। এখন যদি আমরা সেটের অন্তর নিয়ে কথা বলি, মুছে দিলাম, ভিডিওটা লং হবে, আপনারা পজ করে দেখবেন, একটু মুছে দিলাম। এখন যদি আমরা সেটের বিয়োগ বিয়োগ বা অন্তর বলি, সেটের অন্তর, সেটের অন্তর, সেটের অন্তর নিয়ে একটু কথা বলি, তাহলে এ বাদ বি বা বি বাদ এ, বি বাদ এ করব, এর মানটা কত? One two three four, B এ এই বাদ মানে হচ্ছে বিয়োগ, বি হচ্ছে ফোর ফাইভ সিক্স সেভেন। তো এখানে শুধু চার বাদ যাবে, এখানেও চার আছে, এখানেও আছে, চার বাদ যাবে, আর বাম পাশের গুলো শুধু বসে যাবে, ডান সাইডের গুলো বসবে না, কারণ ডান সাইডেরটা বাদ। ডান সাইডে দেখেন ফাইভ সিক্স সেভেন থাকতেছে, কিন্তু ডান সাইডে যেগুলো থাকবে ওইগুলো নেওয়া যাবে না, কারণ ওটা তো অটো বাদ। তাহলে বলেন তো বি বাদ এ, এটা হচ্ছে আপনারা এইচ ডাব্লিউ করবেন, দেখবেন কত আসে, ঠিক আছে। বি থেকে এ বাদ দিলে কত আসবে? ফাইভ সিক্স সেভেন, অ্যান্সারটা মিলাই নিন, ফাইভ সিক্স সেভেন এটা আসবে, দেখেন আসে কিনা। এটা গেল হচ্ছে সেটের অন্তর, ঠিক আছে। আমি কিন্তু এই ইউনিভার্সাল সেট নিয়ে এর আগের গুলো সব আলোচনা করতেছি, ঠিক আছে, একটু খেয়াল করেন।
তো মুছে দিলাম, আপনারা পজ করে দেখেন। এখন যদি বলি এ প্রাইম, এই প্রাইমটাকে বলে কমপ্লিমেন্ট অফ সেট। এখন এই জন্য হচ্ছে সি দ্বারা প্রকাশ করা হয়, A to the power C, A C. এটাকে এ প্রাইম এরকমও লেখে, ঠিক আছে, একটা ভাবে লিখলে হয়। তো কমপ্লিমেন্ট অফ সি, যেটার কমপ্লিমেন্ট করব সেটা ইউ থেকে বাদ দিব, সার্বিক সেট থেকে বাদ দিব। তো you, your মানটা হচ্ছে one two three four five six seven. U থেকে বাদ যাবে কোনটা? A, one two three four. U থেকে এটা বাদ যাবে ওয়ান টু থ্রি ফোর, তাহলে থাকতেছে ফাইভ সিক্স সেভেন। আবারও বলতেছি, যার কমপ্লিমেন্ট করব সেটা বাদ যাবে ইউ থেকে। এটা হচ্ছে প্রাইম গেল। এটা বি প্রাইম আপনারা এস ডাব্লিউ করবেন, বি প্রাইমটা এস ডাব্লিউ করবেন। যাই হোক, মুছে দিলাম। এখন খেয়াল করেন, আপনাকে যদি বলতো A union B intersection C, এটা বের করো, এরকম প্রশ্ন বইয়ের মধ্যে অনেক আছে, দেখেন। তো বি ইন্টারসেকশন সি আগে বের করবেন। দেখেন তো বি ইন্টারসেকশন সি তো নাই, সি একটা উপাদান ধরে নেন, মনে করেন যে টু থ্রি ফোর, এটা হচ্ছে সি এর উপাদান, ওকে ধরে নেন। তো বি এর মানটা আর সি এর মানটা আগে ইন্টারসেকশন করব, যে মান পাবো ওইটার সাথে একে ইউনিয়ন করে দেবো। আগে কি লিখবো তাহলে? বি ইন্টারসেকশন সি, এটা করবো আগে। বি এর মান কত? Four five six seven, intersection C এর মান হচ্ছে two three four. Common part কোনটা আছে? শুধুমাত্র ফোর। এখন চাইছে কি, এই যে এটা A union B intersection C, এর মান কত? এর মান হচ্ছে one two three four, union C এর মান কত? ইয়া বি ইন্টারসেকশন সি এর মান কত? ফোর ফোর। এটা সংযোগ সংযোগ ঘটালে কি হবে? কমন আনকমন সব। একটা সংখ্যা কিন্তু দুইবার রিপিট করা যাবে না, যেমন এখানে ফোর ফোর আছে, ফোর ফোর দুইবার রিপিট করা যাবে না। এটা এভাবে অনেক অঙ্ক আছে, একটু করবেন। Left hand side right hand সাইডে এরকম দিয়ে ম্যাথ আছে অনেক। তো সার্বিক সেট মানে মনে করেন সার্বিক সেটের একটা উপসেট হচ্ছে এ, এইখানে আবার উপসেট কথাটা আসতেছে। উপসেট কি এটা একটু ক্লিয়ার করব, খেয়াল করেন। তো এই সংযোগ union intersection prime complement of set যেটারে বলে, ওগুলো সব বুঝছি, মুছে দিলাম। এখন খেয়াল করেন, সাপোজ উপ উপসেট নিয়ে যেহেতু কথা বলতেছি, উপসেট, উপশব্দের আবিধানিক অর্থটা হচ্ছে ক্ষুদ্র, ক্ষুদ্র সেট, ঠিক আছে। সাপোজ এ এর উপাদান সংখ্যা ওয়ান টু, এটার উপসেটের উপাদান সংখ্যা আসবে চারটা। সূত্র কি? Two to the power n. উপসেটের উপাদান সংখ্যা, উপসেটের উপাদান সংখ্যা সংখ্যা two to the power n. এটা এই শক্তি সেটও সেম সেম জিনিস অ্যান্সার আসে, ঠিক আছে। শক্তি সেটের মধ্যেও সাপোজ এ ইকুয়াল টু এত, পি অফ এ কত? পি অফ এ হচ্ছে ওয়ান লিখবো, টু লিখবো, ওয়ান টু দুইটা লিখবো, আর হচ্ছে ফাঁকা সেট। এটা তোমার চারটে উপাদান সংক্ষেপে বের করার সূত্র হচ্ছে এটা। পাওয়ার সেটের উপাদান সংখ্যা বা উপসেটের উপাদান সংখ্যা এইভাবে লিখতে লেখা যায়। তো এটা আর একটু ক্লিয়ার করতেছি, খেয়াল করেন। এর মানটা হচ্ছে ওয়ান টু থ্রি, তাহলে পি অফ এ কয়টা আসবে? পি অফ এ বের করেন, এটা হচ্ছে শক্তি সেট, এটারে বলতেছি শক্তি সেট, বাংলাতে বললে পাওয়ার সেট। তো পি অফ এ কত আসবে? ওয়ান লিখবো, টু লিখবো, থ্রি লিখবো, ওয়ান টু লিখবো, ওয়ান থ্রি লিখবো, টু থ্রি লিখবো, তারপরে হচ্ছে লোগা ওয়ান টু থ্রি লিখবো, তারপরে ফাঁকা সেট। কয়টা হলো? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এই সেকেন্ড ব্র্যাকেট দুটা বাধ্যতামূলক দিতেই হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে শক্তি সেট বের করলাম। আর শক্তি সেটের মধ্যে যেগুলো আছে না, প্রত্যেকটা এ সেটের উপসেট, ওয়ান এ সেটের উপসেট, টু ও উপসেট, এ সেটের উপসেট, থ্রি ও, মানে প্রত্যেকটা এ সেটের উপসেট। কারণ দেখেন সাপোজ আমি যদি বলি ওয়ান থ্রি, এটা এর উপাদান সংখ্যা না, ওয়ান আর থ্রি, কোন সেটের উপাদান সংখ্যা হইলে ওই সেটের উপসেট। তার মানে সার্বিক সেট যে যে লিখছিলাম, সার্বিক সেট প্রত্যেকটা সেটের উপসেট। সার্বিক সেট যে লিখছিলাম, খেয়াল করেন one two three four five six seven এরকম লিখছিলাম না, এর মান লিখছিলাম হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, আর বি এর মানটা লিখছিলাম ফোর ফাইভ সিক্স সেভেন, আর সি লিখছিলাম মনে করেন যে কত, টু থ্রি ফোর মনে লিখছিলাম, টু থ্রি ফোর। তাহলে এ ও ইউ এর উপসেট, বি ও ইউ এর উপসেট, সি ও ইউ এর উপসেট, সকল সেটের উপসেট সবগুলোই কি ইউ সেটের উপসেট। এই কারণে ইউকে সার্বিক সেট বলি বা ইউনিভার্সাল সেট বলি।
এতটুকু হচ্ছে ইউ এর ব্যাখ্যাটা। তো এটা একটু মুছে দিলাম। তো সার্বিক সেট ক্লিয়ার, উপসেট ক্লিয়ার, পাওয়ার সেট ক্লিয়ার। এখন হচ্ছে সেটের ক্রমজোড়, ক্রমজোড় একটু খেয়াল করেন, ক্রমজোড়। তো আমি এই ক্রমজোড় জিনিসটা একটু ম্যাথের ভাষায় বোঝাবো, আর এরপর আছে কার্তেশীয় গুণজ। তো আমি একটা ম্যাথ নিব, এটা ম্যাথটা বলো তো ভাই, খ নাম্বারটা বলো।
A X minus C Y
A X minus C Y comma A square minus C square equal to
comma A square minus C square zero comma A Y minus C X.
zero comma A Y minus C X. খেয়াল করেন, এটা ক্রমজোড়ে একটা ম্যাথ দিয়ে বোঝালে আপনাদের মাথার ইয়ে ধরবে। এটা হচ্ছে সাতের খ নাম্বার ম্যাথ, বইয়ের সাতের খ নাম্বার ম্যাথ। ক্রমজোড়ের সূত্র অনুসারে বা শর্ত অনুসারে, ক্রমজোড়ের শর্ত অনুসারে, ক্রমজোড়ের শর্ত অনুসারে, এটা শর্তটা কি? ক্রমজোড়ের প্রথম উপাদানটাকে বলে ডোমেন, দ্বিতীয় উপাদানটাকে বলে রেঞ্জ। এক্ষেত্রে ডোমেন রেঞ্জ। ক্রমজোড়ের শর্তটা কি? এটার ডোমেন ইকুয়াল টু এটার ডোমেন, তার মানে A X minus C Y equal to zero, এক নং সমীকরণ। তারপরে কি আছে? A square minus C square equal to A Y minus C X. Domain domain range range, মানে এখানের প্রথম এখানেরও প্রথমটা সমান, এখানে দ্বিতীয়টা এখানে দ্বিতীয়টা সমান। ক্লিয়ার হয়েছে? এখন যেটা ভাল লাগে সেটা নিয়ে একটা মান রাখেন। এ এক্স সাপোজ এক নং হতে পাই, আর এখানে মান বের করতে বলছে এক্স কমা ওয়াই, এক্স এর মান কত, ওয়াই এর মান কত। তো এটা নর্মালি ক্যালকুলেশন করে বের করা যায়। আর একটু খেয়াল করেন, তাহলে A X minus C Y equal to শূন্য, X equal to C Y. তাহলে আমি যদি এক্স এর মানটা রাখি সি ওয়াই বাই এ, এটারে তিন নং সমীকরণ ধরলাম। এখন আমরা এক নংকে কনভার্ট করছি না, একে আবার বসাইতে পারবো না এক্স এর মানটা, এটা একটু মাথায় রাখতে হবে, দুইও বসাইতে হবে। তো আমি একটু মুছে দিলাম উপরের থেকে, এটা লেখেন, এটা লিখে মুছে দিলাম, খেয়াল করেন। তো দুই নাম্বারে আমি বসাবো এক্স এর মানটা, দুই নং হতে পাই, দুই নং হতে, দুই নং হতে কি পাইছি? A square minus C square equal to A Y minus C X. আচ্ছা, এক্স এর মানটা এখানে বসাই দিব, A square minus C square A Y minus C X, X এর মান সি ওয়াই বাই এ।
এটাই। এখন A square minus C square equal to, এইটা লসাগু করলে লসাগু হচ্ছে এ, তো A square Y minus A A তো কাটা, সি স্কোয়ার ওয়াই, এটা লসাগু করছি, ঠান্ডা মাথায় একটু লসাগু করেন এটা বুঝতে পারবেন। উভয় পক্ষ থেকে এটা বাদ যায়। আচ্ছা এটা একটু কমন নিয়ে নিই, ওয়াইটা কমন নিলে কি থাকতেছে A square minus C square by A. নিচেরটা আমরা একটু মুছে দিলাম, এটা লাগবে না যদিও তিন নাম্বারটা। তাহলে A square minus C square উভয় পাশে বাদ যায়, তাহলে one equal to Y by A, তাহলে অতএব Y equal to A, Y equal to A একটা মান পাইছি। তাহলে তিন নং সমীকরণে যদি বসাই দিই, তিন হতে পাই X equal to C Y by A, এর মান ওয়াই এর মানটা হচ্ছে এ, তার মানে C into A by A, A A কাটা, এক্স এর মান আসতেছে সি। তার মানে অতএব লাস্টের লাইনে লিখবেন কি, অতএব X comma Y equal to C comma A. যাই হোক, এতটুকু হচ্ছে অ্যান্সার। ক্রমজোড়ের কাহিনীটা বললাম, একটু তুলে নিয়েন, এমনিও পারবেন, ম্যাথ ক্যালকুলেশনটা ভালো করে শিখতে পারলে এমনি এগুলো পারবেন। মেন জিনিসগুলো হচ্ছে কোনটা কি এটা হচ্ছে জানা, এটা আমি মুছে দিলাম। এখন খেয়াল করেন কার্তেশীয় স্থানাঙ্ক বা কার্তেশীয় গুণজ, কার্তেশীয় গুণজ, কার্তেশীয় গুণজ, এই কার্তেশীয় গুণজটা কি? সাপোজ এ সেট আছে one two three, B set আছে ফোর ফাইভ। আমি যদি এ ক্রস বি করি, খেয়াল করেন এ সেটটা সুন্দরভাবে লিখবো ওয়ান টু থ্রি, বি এর সেটটাও সুন্দরভাবে লিখবো ফোর ফাইভ। এটা যদি এখন গুণ করে দিই, খেয়াল করেন কিভাবে হবে, যেগুলো যেহেতু এগুলো একটা একটা ক্রমজোড় হবে তাই ফার্স্ট ব্র্যাকেট দিব ভিতরে ওয়ান ফোর ওয়ান ফোর, তারপরে হচ্ছে লিখবো টু ফোর, তারপরে হচ্ছে one one four two four three four three four, এটা লিখলাম। এখন হচ্ছে ফাইভ দিয়ে নিব, তাহলে ওয়ান ফাইভ, তারপরে হচ্ছে টু ফাইভ, তারপরে হচ্ছে থ্রি ফাইভ।
দেখেন প্যাচ যেন না লাগে। One four one five one one four one five two four two five three four three five, এভাবেও লিখতে পারেন, সমস্যা নেই। তো একভাবে লিখলে হবে। এটা যদি প্যাচ লাগে এটাও লিখতে পারেন, দেখেন এইভাবেও লিখতে পারেন যে ওয়ান ফোর ওয়ান ফাইভ, ওয়ানের কাহিনী শেষ, তারপরে টু ফোর টু ফাইভ, টুর কাহিনী শেষ, three four three five, three কাহিনী শেষ। এটা দিয়ে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিবেন। এটাই হচ্ছে কার্তেশীয় গুণজ। তো ম্যাথে বিভিন্নভাবে বিভিন্নটা করতে বলবে না, তো এর বাইরে আর নাই, ওরকম ভাবে নাই, ক্যালকুলেশন পারলে ওইগুলো পারা যাবে। এটা করাইছে যে টু পয়েন্ট ওয়ান ম্যাথের এইচএসসির জন্য, এসএসসির জন্য যেটা। তো এতটুকুই, যদি কোনো কোশ্চেন থাকে একটু কমেন্ট বক্সে কোশ্চেন করবেন। এতটুকুই থাক, আসসালামু আলাইকুম।